নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এলাম সুশান্ত আর অতসীর বার্থডে সেলিব্রেশনের সেকেন্ড পার্ট নিয়ে। আর আজকে তো সন্ধ্যের পরে ভীষণ এনজয় করেছি, সবটাই কিন্তু এই ভিডিওতে দেখতে পাবে। তার জন্য শুরু থেকে শেষ অবধি ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখতে হবে। তো দেখো এখন কিন্তু প্রায় সন্ধ্যে 5:30 মতো বাজতে যায়, আর যেহেতু সারাদিনটা বৃষ্টি হয়েছিল, কেমন একটা মেঘলা ওয়েদার হয়ে রয়েছে। আর এখন অতসী বারবার ফোন করে বলল ওর বাড়িতে যেতে হবে, যেহেতু এটা আমরা বাংলো বাড়িতেই ছিলাম আর এর আগেও আমরা ওদের বাড়ি থেকে ঘুরে এসেছি, কিন্তু এবারে মুনমুনদি আর বিদেশদা এসছে প্রথমবার, তাই অতসী বারবার ফোন করে আমাদের ডেকে নিল। আর এই বাংলো বাড়ি থেকে খুব একটা দূরে নয়, একদম কাছেই, তাই সবাই মিলে যাচ্ছি। আর যেতে যেতে দেখো এই বাংলো বাড়ির ভেতরেই আর কি একটা সুন্দর ফুল রয়েছে। এই ফুলটার নাম কি জানি না, তোমরা যদি জানো অবশ্যই কমেন্টে জানিও। তা সবাই একটু এই যে কানের গোড়ায় গুঁজে নিচ্ছি, কারণ সবাই রিলস বানাবো জানো তো। আর এই রিলসগুলো অবশ্যই তোমরা দেখতে পাবে ভিল স্টোরি ব্লগে বা ইনস্টাগ্রামে।
ও হিরোইন আসছে ভুরু ভুরু করে।
কে আসছে দেখ, এই
তোমাকে একটুখানি জড়িয়ে ধরি,
বাবা সেজে গুজে আসছে দেখো। হ্যাঁ জন্মদিন বলে কথা।
হেভি লাগছে।
কই?
ওষুধটা খাবি, এটা একটা ওটা একটা আর সিরাপটা।
আচ্ছা, আর আমার কি হবে?
বলবি না কিন্তু, খামটা আবার আমাকে রিটার্ন করবি।
আর আমার কি হবে?
কি হয়েছে তোমার?
মুখটা পুড়ে গেছে। তুই তো বেশ সুন্দর করে সেজে দিয়েছি।
আমি দিচ্ছি তোমার ওখানে আগে ঘুরে আসি চ। ওখানে ফটো তুলবো, ওখানে কি সুন্দর জায়গা।
ও বাবা কোথায়
চ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো অবস্থা খারাপ।
দেখো, আরে মেকআপ টেকআপ করালি না, এইভাবে গিয়ে আমরা।
কোথায়? চলো মেকআপ করে দিচ্ছি, চল চল মেকআপ করবো না, চল ফেস ওয়াশ দিয়ে মুখটা ধুয়ে আর ফাউন্ডেশন মেখে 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 কম্প্যাক্ট মেখে নিবি।
হ্যাঁ ফাউন্ডেশন, উইস
চল হেঁটে চল। আমি কখন থেকে ডাকছি ফোনটা করে না। আসবে আসবে তো।
আসবে, চলো একটু ফাউন্ডেশন দিয়ে দেবে, একটু মেকআপ করে দেবে। আসো। এই তো সন্ধে হয়ে গেছে পুরো।
আরে ওই তো অতসীদের বাড়ি।
আর এক মন এত ট্যান পড়েছিল যে সেজে গুজে কিন্তু এক ট্যান কি হয়েছে রিমুভ হয়ে গেছে।
অতসী কোথায় নিয়ে যাচ্ছে কি দেখাবে?
তো সুন্দর করে সাজিয়ে দিয়েছে অতসী। কুট্টুস আমাকে চিনতে পারছে না, তাই তো। তো এখান থেকে এবার আমরা ঘুরতে যাব। কোথায় যাব? কোথায়? কোন দিকে?
হ্যাঁ হ্যাঁ, একটা আনো।
উত্তর ভাগে। তো চলো, বাইরে অন্ধকার হয়ে গেছে পুরো। এই দেখো, আর একটু সকাল সকাল আসলে ভালো হতো।
হ্যাঁ, এপারে।
দেখো
হ্যাঁ, এটা আমাদের বাগান।
এটা কোথায় যাবে?
কেমন লাগছে দিদি, কেমন লাগছে?
বাদ দিয়ে ঘুরে ওখান থেকে পাড়া উঠে চলে আসবে।
চলো চলো। এ বাচ্চা কাচ্চা নিয়ে এখন অন্ধকারে কোথায় যাচ্ছি? কোন দিকে যাচ্ছি এটা আমরা?
আর মেলায় গেলাম না যে, ঘুড়ির মেলা।
ও সেই দিকে। হ্যাঁ, তো এই যে ভেতরের রাস্তা আমাদের এদিকে, কোথায় যাই না, এদিক ওদিক অলি গলি দিয়ে যাচ্ছি। মানে চলে যাবো প্রায় কি চাম্পাটি, হ্যাঁ নাকি পিয়ালি?
পিয়ালি ওদিকে যাচ্ছি অনেক।
ও তো আমাদের এখানে যে পিয়ালি আছে, পিয়ালির দিকেই যাচ্ছি। এবার অন্ধকার হয়ে আসছে যে কিছুই দেখাতে পারবো না। ফাঁকা রাস্তা, এদিক দিয়ে কিন্তু কোনো, এদিকে কিন্তু কোনো ঘর বাড়ি নেই, একদম ফাঁকা। মানে সন্ধ্যের পরে লোক চলাচলই করেই না বলতে গেলে। দু চারজন লোক যারা ঘুরতে আসে তারাই যাতায়াত করে। রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি।
দেখো এদিকে শুধু ধুধু মাঠ, পুকুর, আর এই যে জমি চাষ হয়েছে, সব ধানের গাছ সবে বসানো হয়েছে, শুধু মাঠ।
কোনটা বাগান এইটা?
ও এটা অতসীদের বাগান একটা রয়েছে, পেয়ারা বাগান না করমচা বাগান, দারুণ পুরো বাগান বাড়ি এখানে রয়েছে, বেশ সুন্দর অনেকটা জায়গা জুড়ে কিন্তু।
এদিকে এদিকে যতটা এবার যাবে। হ্যাঁ চলো। গরম চা না,
তো ওদিকে কিন্তু মেঘ কালো হয়ে আসছে, তাড়াতাড়ি আমাদের ফিরে যেতে হবে, বাচ্চারা সঙ্গে রয়েছে, সেইভাবেই যাচ্ছি। আর এদিকে দেখতে পাচ্ছ ওই মাঠের দিকে, মাঠের মাঝখানে দুই একটা বাড়ি আছে। আচ্ছা ওরা কিভাবে যাতায়াত করে? ওই সাইডে রাস্তা আছে? আচ্ছা আচ্ছা।
মোটা মোটা আল আছে।
তো এরকম গ্রামীণ রাস্তাঘাট বা গ্রামীণ জায়গা যদি দেখতে চাও অবশ্যই এদিকে ঘুরে যেতে পারো, যদি সময় থাকে কারোর।
ওখানে গিয়ে বসি ঘরে গিয়ে।
আরে এই তো
হ্যাঁ বলো।
না এখন বন্ধ,
দেখতে পাচ্ছ, হ্যাঁ এই যে পাম্প হাউসের সামনে চলে এসেছি।
পাম্প হাউস যাওয়া যাবে না, ঘোরাই ঘোরাই ঘোরাই,
এই যে দেখো আমাদের এখানে যে উত্তর ভাগে পাম্প হাউস আছে, এখানে এলাম, ভেতরে ঢুকে একটুখানি ঘুরবো বা ভিডিও করব, কিন্তু কিছুই দেখাতে পারলাম না, এখানে ঢুকতে দিচ্ছে না, বন্ধ আছে।
বন্ধ আছে এখন।
তো চলো কি আর করা যাবে, আবার ফিরে যাই।
ফেসিয়াল টেসিয়াল করলে আমাকে তো আমি তো ফেসিয়াল সবাই।
এখন আমরা সবাই চলে যাচ্ছি। এখন সন্ধ্যে 7:30 বাজে, আমরা একটু ঘুরে এলাম, পুরো অন্ধকারেই ঘুরে এসেছি, মানে সেরকম কিছু দেখতে পাইনি।
এত অন্ধকারে তোমার মুখ চকচক করছে কি করে এত?
এই তো সিক্রেট।
এটা কি অতসী সিক্রেট?
হ্যাঁ একদম একদম একদম
মানে যারা মেকআপ করতে চাও, করাতে চাও, বিয়ে বাড়ির জন্য হোক বা যে কোনো জন্য হোক, এই ম্যামের সাথে যোগাযোগ করো।
অতসীর কাছে চলে আসবে।
অতসী ম্যাম প্রোডাক্ট সহ মেকআপ সব কিছুই করে দেবে, আবার রান্নাও শিখিয়ে দিতে পারে মনে করলে।
আবার রান্না শিখিয়ে দেবো নাকি? তো যাই হোক, এখন ওই যে আবার ঘুরে এসেই কিন্তু ও পকোড়া ভাজতে শুরু করে দিয়েছে, আর আমরা একটু সবাই মিলে গল্প করছিলাম, ও আর যেতে পারেনি।
যেতে পারেনি।
তো এখন আমি পাতা নিয়ে চলে এসেছি পকোড়া নেবো বলে। হ্যাঁ বাবা, ওটা হাত দিও না শোনা,
দেখি পকোড়া কেমন কি হলো।
এই যে খাবে, দাঁড়াও পকোড়া ভাজা হয়ে যায়।
এখানে তো ভাজা চলছে পকোড়া, বেশ মুচমুচে করে ভেজেছে।
হ্যাঁ হ্যাঁ
আহা, কিন্তু একদম খিদে নেই। মানে এরকম পকোড়া হলে সন্ধ্যাবেলায় জমিয়ে খাওয়া যায়,
এই দেখো আমি তো তুলছি এবার
কিন্তু দুপুরবেলা অতসী আজ পর্যন্ত এত খাইয়ে দিয়েছে না,
সবার জন্য, সবার জন্য।
বুঝতে পারছি আমি, কিন্তু খিদে তো পাচ্ছে না, খাবো কি করে?
এই যে আমি এতটা নিলাম, সবাই মিলে খাওয়া হবে।
তুমি একা খাবে?
আমি একা খাবো, কে খাওয়া হবে?
চলো চলো এবার কেক কাটা হবে।
আন্টি যাবে তো এবারে কেক কাটতে।
ওরা টেবিলে চলে এসছে, কে খাবে কে?
এই তো সবাই আছে খাবার, একদম একদম।
তো সবার জন্য নিয়েছো সস, টমেটো সস পড়ে গেছে পকোড়ার ওপরে। খুশি?
অতসী পকোড়াটা নিয়ে নাও।
পকোড়াটা খাও। কেক কাটা হবে, সবাই মিলে এক জায়গায় হলে পকোড়াগুলো ভাজা হয়ে গেলে তারপর তো কেক কাটা হবে। যাবো যায়,
ইয়েস, পকোড়া এসে গেছে।
চলো একদম কড়া কড়া পকোড়া।
চলে আসো, ফোন
ম্যারিনেট করে রাখা ছিল তো,
হ্যাঁ অনেকক্ষণ ম্যারিনেট করা ছিল।
টেস্টটা দারুণ হয়েছে।
টেস্টটা দারুণ।
তো দেখো সন্ধেবেলা আমাদের অবস্থাটা, চিকেন পকোড়া একদিকে খাওয়া চলছে আর ওদিকে মিউজিক চালিয়ে ডান্স শুরু হয়ে গেছে। আমার লাইফে প্রথমবার আমি এইভাবে কোমর দুলালাম, সত্যি বুঝতে পারছি না আমি মানে কী পর্যায়ে চলে গেছি, এরকম মনে হচ্ছিল। তবে সবাই ডান্স করছে দেখে না নিজেকেই যেন মনে হচ্ছিলো যে কোমর না দুলালে খুবই খারাপ লাগবে। তাছাড়া আরেকটা কথা জানো কি, তোমাদের দাদা ভাই জীবনে আমি তো দেখিই নি ওকে কোমর দোলাতে বা কোনো জায়গায় নাচ করতে, এখানে দেখলাম। আর তার সাথে এখানে বিদেশ দান ডান্স তোমরা যদি দেখতে ভালোভাবে, মানে যতটা পেরেছি দেখিয়েছি, তবে এক্সপ্রেশন মারাত্মক, মানে মারাত্মক লেভেলে বলতে গেলে। আর তার সাথে অতসীও আছে, যদি এখানে ডান্সের কম্পিটিশান হয় তাহলে অতসী আর এই বিদেশদা দুজনেই মানে ফার্স্ট হবেই। সত্যি বলছি প্রচুর প্রচুর এনজয় করেছি। আমার জীবনে মানে প্রথম এভাবেই প্রোগ্রাম অ্যাটেন্ড করা হয়েছে। অ্যাকচুয়ালি কী বলতো, এই বাংলোতে তো আদার্স কেউ নেই, মাত্র আমরা এই চার ফ্যামিলির বাচ্চা কাচ্চা আর নিজেরা ছাড়া, সেই জন্য কিন্তু সবাই মিলে ভীষণ মজা করতে পেরেছি।
প্রচুর নাচা গানার পর সব ঘেমে গেছে, একটু রেস্ট। হ্যাঁ, 1 মিনিট 2 মিনিট রেস্ট হবে, তার জন্য দেখো
এবার কিন্তু জগদীশ আর সুশান্ত নাচবে।
আই কি এই ফানুসের সঙ্গে নাকি ফানুস ধরানো হচ্ছে। কি ফেলেছে? ও হেয়ার ব্যান্ড, হেয়ার ব্যান্ড
এই যে দুষ্টু দুষ্টুমি করাতে ব্যস্ত আছে।
ওর কাজ করছে। তো দেখতে পাচ্ছ সবাই বাইরে দাঁড়িয়ে গেছে, ফানুসটা আকাশে উঠবে দেখার জন্য। সবাই মোটামুটি জানো, কিন্তু এটা এই যে মনোরম পরিবেশে দেখতে বেশ ভালো লাগবে। ওই যে উপরে চাঁদ, ওই অনেক দূরে চাঁদ দেখা যাচ্ছে। আর দামি দামি ক্যামেরা, তবু চাঁদ দেখাতে পারছে না ঠিকঠাক। তো যাই হোক, ফানুস এই যে ছেড়ে দিয়েছে। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, হালকা আলো উঠছে, ঠিক আছে ঠিক আছে, হয়ে নিয়েছে, ফুলে গেছে ফুলে গেছে। বাহ, ও দারুণ দারুণ, সবাই হাততালি, চলে গেল উপরে, ফানুস চলে যাচ্ছে উপরে। ও পরিষ্কার আকাশ, দারুণ লাগছে দেখতে। ওয়াও, কি স্পিডে যাচ্ছে, উপরে হাওয়াটা আছে না, হেভি স্পিড নিয়েছে। সবাই তাকিয়ে আছে উপরে, স্বর্ণদ্বীপ সহ। টাটা করে দাও স্বর্ণদ্বীপ, চলে গেল চলে গেল।
আমাদের কেক কাটা হবে, 8:30 বেজে গেছে, বাচ্চারা অস্থির হয়ে আছে কেক খাবে বলে।
কোন পাশ দিয়ে দাঁড়াবো?
আর এত সুন্দর কেক দেখে বাচ্চারা থাকতে পারছে না।
থাকতে পারছে না, বড় থাকতে পারছে, বড় থাকতে পারছে
কোন পাশে দাঁড়াবো?
কেকটা কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে।
একদম।
আর ওই দেখো খুশি তো আস্তে আস্তে
দাদা বলো, ঘাম ঝরছে আর? কেকটা কিন্তু দারুণ, আর প্রদীপটা জ্বালানোর পর তো আরো ভালো লাগছে। Happy birthday Sushanta and Atasi, happy birthday.
Both of you.
Ex birthday হচ্ছে, এক্স বার্থডে। অ্যাকচুয়ালি আজ হচ্ছে অ্যানিভার্সারি হয় একটা।
হ্যাঁ, খুশিকে দাও।
খুশি খেয়ে নাও একটু। ওয়াও, বাবা,
হ্যাঁ সবাইকে দেবে বাবা।
ওয়াও
এই ইয়েটা মোমবাতিটা কেউ নেবাইনি তো?
ওয়াও, এই তো সবগুলো বাচ্চা খেয়ে নিয়েছে। বেশি করে নিলে না কেন? তুমি তো বললে বেশি খাবে। থাক,
সবাইকে দাও।
ওই আগে ওকে
এইসব তো হলো না কিচ্ছু। এ কে কি নেই আমার হাতে? না, দাঁড়াও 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 দাঁড়াও,
মুখে টুকে ভালো করে দিতে হয় কি?
পালাচ্ছ কেন?
ও বাবা, আমাদের কি বার্থডে নাকি? বাবা
না না, সবাই একটু দিতে হয়, সবাই একটু মাখতে হয় তো।
হ্যাঁ, ভালোভাবে
এই দেখাই, একটু দেখাই দেখাই, কই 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 কই, ব্যাস ব্যাস, এই তো লাগছে।
ওরটা হেভি লাগে, সাদাটা পড়েছে, সাদাটা পড়েছে।
হ্যাঁ,
আর এ তো পুরো কালো বাড়ি।
তো চলো, সবাই দারুণ মজা করলো।
কাটো কাটো।
মোটামুটি আমাদের অনুষ্ঠান পর্ব শেষের দিকে, এই কেকটা খাওয়া হবে, তারপর সবাই ঘরে ফিরবো, আবার সবাই সবার ঘরে চলে যাব। কালকে থেকে আবার ব্যস্ত জীবন। আজকের মতো আনন্দ প্রায় শেষ।
হ্যাঁ, দাদু
এই কেক কাটা হয়ে গেল, মানে সব পর্বের মধ্যে একটা পর্ব বাদ গেছে। সবাই ভাবলো আনন্দ করলো, খাওয়া দাওয়া করলো, এরা কিছুই গিফট করলো না, এটা ফিরে আসতে হলো আবার আমাদের।
একদমই একদমই
সবাই তো ভাববে এটা যে কোনো গিফট পেলো না, কিচ্ছু গিফট নেই।
একদম একদম স্বাভাবিক।
কিছু গিফট আছে কি দেখাও তো।
কত গিফট, কত গিফট দেখ।
বেডশিট পছন্দ হয়েছে? বাহ, কি আছে এটা? বেডশিট। এটা কি আছে? ওয়াও,
বার্থডে কাল কত গিফট পেয়ে গেল।
বাহ বাহ বাহ,
Thank you.
খুব সুন্দর হয়েছে।
এটা সুশান্ত,
খুব সুন্দর হচ্ছে জগদীশের কালার, দুই বন্ধু তোরা একই রঙের লাগে।
ও পছন্দ করে এরকম ধরনেরই।
হ্যাঁ, হয়ে যাবে।
দারুণ দারুণ। দাদা কিছু বলবে?
হ্যাঁ, আমরা আমাদের প্রোগ্রামের অন্তিম পর্বে এসেছি, এখন আমরা বিদায় নেব।
আনন্দ
খানিকটা, হ্যাঁ, এত সুন্দর একটা দিন উপহার দেওয়ার জন্য সুশান্ত এবং অতসীকে অসংখ্য ধন্যবাদ।
একদম আমাদের তরফ থেকেও অসংখ্য ধন্যবাদ।
এই দিন আবার কবে ফিরে আসবে আমাদের প্রত্যেকের, একদম আমরা এইভাবে সুন্দর করে আনন্দ করব।
সেই অপেক্ষায় থাকবো
এখন আমাদের বিদায়ের পালা বন্ধুরা, বিদায়।
একদম।
না, হ্যাঁ, বিদায় না, খাওয়া দাওয়া হবে তারপরে।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে।
একদম ঠিক ঠিক।